Welcome to the Meritorious Year Institute. আজকে আমরা এই মৌসুমের কারণে এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছি বাতাস বাতাসে যে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গেছে, যার ফলে জামা কাপড় বাড়িতে শুকাতে দিচ্ছি, তো শুকাতে অনেক দেরি হচ্ছে। তো এই জলীয় বাষ্পটা কি অ্যাকচুয়ালি আমরা কি দেখতে পাই না? অবশ্যই এই জলীয় বাষ্প আমরা দেখতে পাই না, তবে এই জলীয় বাষ্প তাপ বর্জন করে আবার জলে যে আনা যায় তা আমরা দেখব। চলো, এই যে একটা গ্লাস নিয়েছি আমরা, এই গ্লাসে তুমি দেখতে পাচ্ছ এই চারধারে জলকণা জমে আছে। এই চারধারে জলকণাগুলো এ আসছে কোথা থেকে? এই চারধারে দেখো জলকণাগুলো, আমি দাগ মারছি, দেখো দেখতে পাবে। এই চারধারে জলকণাগুলো আসছে কোথা থেকে? এই জলকণাগুলো তো অবশ্যই আর ভেতরে জল থেকে নয়, তাহলে অবশ্যই আশেপাশে জলযুক্ত বাতাস ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই জলযুক্ত বাতাস কি হয়েছে, তাপ বর্জন করতে করতে এক সময় কি হয়েছে, জলে পরিণত হয়েছে, আর জলে পরিণত হয়ে এই গ্লাসের গায়ে এসে পড়েছে। তো এমনি সাদা বলি, বাতাসে জলীয় বাষ্পের কারণে বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই জামা কাপড় শুকাতে, অর্থাৎ বাষ্পায়নের হারটা খুবই কমে গেছে, অর্থাৎ শুকাতে অনেক দেরি হচ্ছে। এইরকম দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া বিষয়কে প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখার জন্য আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।